সমাজ, আসসালামু আলাইকুম। আমাদের স্বাধীনতার পথটা খুব সহজ ছিল না। আমরা দুই হাজার চব্বিশ আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি। আমাদের প্রথম স্বাধীনতা ছিল উনিশশো একাত্তর। সেই সময় আমরা দেশের বাইরের অপশক্তিদের দ্বারা তাদের নির্যাতন, নিপীড়ন এবং তাদের নিষ্পেষণ থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছিলাম। আজ আমরা সংগ্রাম করে স্বাধীনতা ছিনিয়ে এনেছি দেশের ভেতরে অবস্থান করা ফ্যাসিবাদ, দালাল, চাটুকার এবং নির্মম মানসিকতা সম্পন্ন এক স্বৈরাচারের বিরুদ্ধে। আমাদের এই বিজয় আমার আমার প্রাণপ্রিয় ছাত্র ভাই বোনদের রক্তের বিনিময়ে অর্জিত, বহু বোনদের লাঞ্ছনা এবং সম্ভ্রমের বিনিময়ে অর্জিত। এই স্বাধীনতাকে কেউ যেন কখনো আমরা ভুলে না যাই। আরেকটা কথা মনে রাখতে হবে যে আমাদের এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা দুই হাজার চব্বিশের স্বাধীনতা আমাদের জনসাধারণের অধিকারের স্বাধীনতা। আমরা ছাত্ররা মাঠে নেমেছিলাম, যদি না বাংলাদেশের সাধারণ মানুষ আমাদের পাশে থাকতো, আমরা কিন্তু এই বিজয় ছিনিয়ে আনতে পারতাম না। আমরা দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির সংজ্ঞায়নকে বদলে দিয়েছি। আমরা রাজনীতি বলতে যা বুঝতাম যে বাইকের মহড়া দেওয়া, আমরা রাজনীতি বলতে বুঝতাম নেতার পিছনে পিছনে সহমত ভাই সহমত ভাই বলে দৌড়ানো, আমরা রাজনীতি বলতে বুঝতাম এক প্যাকেট বিরিয়ানি অথবা এক, এক বোতল কোকের লোভে সমাবেশে অ্যাটেন্ড করা। এই সকল সংজ্ঞায়ন থেকে আমরা বেরোয় আসছি। আর নেতা বলতে আমরা বুঝতাম নেতারা কি করে, নেতারা হচ্ছে অন্য আরেকজনকে টাকা খেয়ে সুবিধা দেওয়ার বিনিময়ে অন্য আরেকজনের উপর জোর জুলুম অত্যাচার চালায়। এই নেতৃত্বের সংজ্ঞায়ন থেকে আমরা বদলে এসেছি। আমাদের বুঝতে হবে যে এখন রাজনীতি মানে কি। এখন রাজনীতি মানেই জনগণ। যদি কোনো একটা জনগণের উপর জুলুম চালায়, যদি কোনো একটা মানুষের হককে মেরে খায় কেউ, তাহলে সে কখনো নেতা হতে পারে না। মানুষকে মুক্ত করা যায়, তখন আবার রুখে দাঁড়াবো। আপনার পুলিশ পুলিশ কত হয়েছে, সেই পুলিশের গায়ের জামার রঙ পুলিশ টিয়ার শেল ছুড়ে তাকে প্রতিহত করবো। লাগলে আমাদের শিক্ষার্থীদের হেল্প নেবেন। সম্পর্কে আমরা জানলাম। নবারুণ, আমরা নবারুণ ক্লাব ও পাঠাগারে কে আমরা এই স্বাধীনতার জন্য শুভেচ্ছা জানাচ্ছি এবং নবারুণ ক্লাবের যত ধরনের সংশ্লিষ্ট মানুষ আছে, সকলকে আমাদের এই শুভেচ্ছা বার্তা রইল। আপনারা এ ধরনের সামাজিক ক্লাব, এ ধরনের পাঠাগারের সাথে আরো সংযুক্ত হন। তরুণরা মাদকের করাল গ্রাস থেকে এতে মুক্তি পাবে। আমাদের এখন একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা এই বিগত পনেরো বছরে যে সংজ্ঞায়ন এই স্বৈরাচার করে দিয়ে গেছে, তরুণদের যে বাজে প্রলোভন দেখিয়ে গেছে, এই বাজে প্রলোভন থেকে বেরিয়ে আসতে হবে। রাজনীতি করা মানেই সিগারেট খাওয়া না, রাজনীতি করা মানেই মাদক সেবন করা না। রাজনীতি করতে হবে স্বচ্ছ রাজনীতি। আপনাদের সংখ্যালঘু সংখ্যালঘু গোষ্ঠীদের উপর কিন্তু এই স্বৈরাচার আমাদের মনের ভিতর ঠিক সেইভাবে আপনাদের আওয়াজ তুলুন, খেলার অভ্যাস করুন এবং নিয়মিতভাবে স্বাধীন বাংলাদেশে এই কালিজিরা মানুষের ভিতর যে একটা কালিজিরাতে আবার ফিরে আসবো, এই কালিজিরাকে যেন সুজলা সুফলার সাথে আমার হচ্ছে এক বিপ্লবী সহজ
পাঠাগার ও ক্লাবের উদ্যোগে অরাজকতা ও নৈরাজ্য প্রতিরোধে শান্তি ও শৃঙ্খলার জন্য যে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আপনাদের কমিটির সবাইকে আমি ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান সবাইকে উপহার দেওয়ার জন্য। যেটা আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন সরকারি চাকরি থেকে এরকম একটা পরিস্থিতিতে আপনারা জানেন সকলেই সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে আপনারা জানেন বাংলাদেশের একটা নিজের অধিকার আদায়ের জন্য সর্বোচ্চ সমাজের পরিপ্রেক্ষিতে যেমন রাস্তাতে যাতে কোনো মহল কেউ যেন কোনো প্রকার অরাজকতা নৈরাজ্য সৃষ্টি সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। সবাই ইতিমধ্যে আলাপ করছি কিভাবে আমরা।
নৈতিকতার অবক্ষয় হয়েছে। আপনি দেখবেন স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যারা কমিশনার থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তাদের এই মন্ত্রী হওয়ার আগে, নেতৃত্ব পাওয়ার আগে তাদের কি ছিল, আজকে তাদের কি অবস্থা। আমি প্রত্যেকটা দলের আপনাদেরকে বলতে চাই, আপনারা দেখেন তাদের কি অবস্থা। আমরা দেখি নির্বাচনের টাইমে আমাদেরকে টাকা দেওয়া হয়, কিন্তু আমাদের এতটুকু বুদ্ধি হয় না যে সে নির্বাচন করবে আমার দেশ শাসন করার জন্য, আমার সেবা করার জন্য। আমার সেবা করতে গিয়া আমাকে কেন টাকা দেবে, এই হিসাবটা আমাদের মাথায় আসে না। আমরা চাই নির্বাচনের সামনে, নির্বাচনের সময় কার থেকে কত টাকা আমরা সংগ্রহ করতে পারি।
যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ রাখবো এই ক্লাবের সদস্য সংখ্যা আরো বৃদ্ধি করবেন, পাশাপাশি তরুণ যারা আছে তাদেরকে এখানে যুক্ত করার জন্য বিনীতভাবে আমি তাদের প্রতি আহ্বান রাখলাম।
স্মরণ করতে হয় যারা আজকে এই যে আমাদের যে প্রোগ্রামটা আমরা যে করছি, এই ষোলো বছর পরে এইভাবে দাঁড়ায় কালিজিরা বাজারে প্রথম বক্তব্য দিতে পারতেছি, এছাড়া দিতে পারিনি। এই যে বক্তব্যটা দেওয়ার জন্য যে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, এই অনুষ্ঠানের একমাত্র কৃতিত্ব এই ছাত্র আন্দোলনের ছাত্র ভাইদের। যাই হোক, আজকে আমরা বক্তব্য দিচ্ছি, তাদের বুকের রক্তের বিনিময়ে আজকের এই যে দেশ স্বাধীন হয়েছে, তাদের গভীর শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করি এবং সম্মান করি। এবং যারা এই তাজা প্রাণ যারা দিয়েছে, তাদের যে গর্ভধারিণী মা, জন্মদাতা বাবা এবং তাদের যে আত্মীয় স্বজন আছে, তাদের তারা যেন এই শোককে কাটিয়ে উঠিয়ে আবার সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এই আশা ব্যক্ত করি। যাই হোক, আমাদের এই যে অরাজকতা, নৈরাজ্য, নিরসন, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আজকে যে সভার আয়োজন হয়েছে, এর ভিতরে আমাদের এখানে বেশ কিছু ঘটনা ঘটে গেছে। যদিও এই ঘটনার জন্য আমরা খুবই দুঃখিত, তবে আপনাদের প্রতি আবেদন এই, পরবর্তীতে এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে, এই জন্য আপনারা সবাই সজাগ থাকবেন। এবং আরেকটি কথা হলো, এই যদি আমরা যদি প্রতিবাদ করতে নাও পারি, আপনাদের কাছে প্রত্যেকের কাছে প্রত্যেকের দোকানে এই ছাত্র আন্দোলনের আন্দোলনের যারা কর্মী আছেন তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমরা একটা দল করি আমাদের নাম্বার দেওয়া আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের নাম্বার আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, সাথে সাথে আপনারা এটার প্রতিকার পাবেন যদি আপনারা সরাসরি এর প্রতিবাদ নাও করতে পারেন। সর্বোপরি আরেকটি কথা হলো এই, আমি এটা বলতে চাইতেছিলাম না, তারপর একটু বলা লাগে। অত এলাকার এক মুরব্বী আছে, আমাদের এই কাকা, সে বেশ কিছু কথাবার্তা এখানে বলছে, আমাদের চাঁদাবাজ বলছে, কিন্তু আমরা এই কালিজিরা বাজারে আমি এবং আমার আরেকটা ভাই আছে, আমরা মনে হয় আমি আমরা কারো চোখে দিয়ে তাকাইয়াও মানে তর্ক বা বিতর্ক করি নাই, কাউকে তুমি থেকে তুই বলি নাই। তারপরও আমরা অনেক অন্যায় কাজে নাকি আমরা শেয়ার করছি, অন্যায় কাজ করছি। কিন্তু আপনারাই, আপনাদের কাছে আমি বিচার দিলাম, আপনারাই বলবেন আমি বা আমার ভাই কি অন্যায় করছি, আপনারাই জানেন, আমি এর কোনো প্রতিকার করি না। তবে আরেকটা কথা কি, মানুষ যদি বয়স হয়ে যায়, বয়স হয়ে গেলে সরকারও কিন্তু রিটায়ার করে যায়। আমার মনে হয় আমার এই চাচার বয়স হয়ে গেছে, তার রিটায়ারে যাওয়া উচিত। আপনি অবসরে যান, এখন আপনি অবসরে গিয়া আল্লাহ বিল্লাহ করেন, তাই সেটাই মনে হয় ভালো হবে। এইভাবে আজে বাজে কথা আপনি পোলাপানের নামে বললেন না। আমরা যদি এ প্রতিবাদ করি তাহলে সংঘাত হইতো, আমরা সংঘাত চাই না, আমরা চাই শান্তি।
তারা চাঁদাবাজি করতে গেছে না থামাইতে গেছে না তারা আমাদেরকে মারতে গেছে। দুপুর দেড়টা আজানের পরে আমি একটা পায়জামার উপরে একটা গামছা গায়ে দিয়ে আমি নামাজ পড়তে দাঁড়াইছি বাসায়। এই মুহূর্তে আমার গোডাউন থেকে বলছে যে কিছু ছেলে আসছে চাঁদা দেওয়ার জন্য, আপনারা তাড়াতাড়ি আসেন। আমি চিন্তা করলাম, যেহেতু আমি রাজনীতি করি না, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত না, আমি আমার অনেক ছেলেরা চেনে না, অদূতরা চেনে, অদূত বিএনপি করে, ও বাসা দিয়ে ঘুমা ঘুমাইতেছিল। আমি আর বললাম, অদূত ল আমার গোড়াউনে কোন ছেলে আসছে সাদা চাওয়ার জন্য ল। অদূত আর আমি দুই ভাই খালি গায়ে, একদম খালি গায়ে আইসা দাঁড়াইছি। তা অদূত যখন বাস্তু নামের একটা অটো ড্রাইভার নতুন আরের, ও যখন আমার গোড়াউন কল্যা ওই এসিআই সামনে গেছে, তখন অদূত রাগা সামলাইতে পারে নাই। ও যাইয়ে বলছে, গালি দিয়ে বলছে, বিএনপি কি ক্ষমতা আইছে, এর মধ্যে ইয়া তোরা চাঁদাবাজি করা শুরু করছো, এই কই একটা ঘুষি দিছে। আরে যদি এর একটা মিথ্যা কথা আমি বলি, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, যদি কেউ চ্যালেঞ্জ করতে চান, আমি আমার এই কথাগুলোর একটা মিথ্যা যদি হয় আপনারা আসবেন, আমি দেখাবো তারে, আমার কাছে এখনো আছে। পরবর্তীতে অদূত মারার সাথে সাথেই সর্বপ্রথম ফরিদ উদ্দিন সে অদূতকে হিট করছে এই খানকির পুরী মা। আমি তখন রাস্তার উপরে দাঁড়ানো পিছনে, যদি ফরিদ ওই মুহূর্তে মুরব্বীর ভূমিকায় যাইতো তাহলে এই একটা হত্যাকাণ্ড হয় না। ফরিদের সাথে কিছু টোকাই ছেলে আছে তিন চারজন, আমাদের এলাকার না, তারা ওই জাঙ্গাল নতুন হাটের, তাদের কিছু কর্মকাণ্ড আমার কাছে আসছে অলরেডি। তারা কারো কবুতর নেছে, কারো মুরগি নেছে, কারো ঘরে অত্যাচার করছে, কারো কিছু লোকজন এখানে আছে। আমি বলি ফরিদ ভাইয়ের সাথে আমার সম্পর্ক খারাপ না, তার সাথে আমার কোনো ঝগড়া নাই, তার সাথে আমার কোনো বিপদ নাই। জানি না ও কেন ফরিদ ভাই বললো ওরে ধর ওরে মার। এই মারার সাথে সাথে আমি তখন ভাই হইয়া, আমি বড় ভাই, তিন চারজন লোকে ওদেরকে ইচ্ছা মতো পিটাইতেছে। এর মধ্যে বলি একটা চেয়ার দিয়ে কে জানি বাড়ি দেওয়া হচ্ছে, ওদের বাড়ি দেওয়া হচ্ছে। আমার এখানে এক বড় ভাই আহ গাফফার ভাই, উনি এই চেয়ারটা ধরছে, চেয়ারটা ধরিয়া থামাইছে। থামানোর পরে একটু না বললে বলবো না, কিন্তু অনেকে বলে যে আমি চেয়ার দিয়ে ফরিদের মারছি। আমি একটা আঘাতও করি নাই, যদি কেউ দেখাইতে পারে আমার কাছে ভিডিও ক্যামেরা আছে, পুলিশ আছে। আমি ওইখানে যাইয়া প্রথম ফরিদের ফরিদকে ধরছি, আরে মারেন কেন? এর সাথে সাথে পিছন দিয়ে একটা বাড়ি আমার মাথায় গেছে। ওদেরকে যদি এই এলাকার পোলাপানে না থামাইতো ওই সময়, ওদেরকে বাড়ি বানাইতো। ওদেরকে মারার জন্যই মারতেছিল, আরে হত্যা করার জন্যই মারতেছিল। কারণ কি? আপনার সাথে তো এত শত্রু থাকার কথা না। আমি এতটুকুই বলবো, কোনো প্রোপাগান্ডা ছড়াবেন না, কোনো প্রকার প্রোপাগান্ডা ছড়াবেন না। আপনি মানহানি মামলা করেন, আপনার মানছে কয় টাকা, এ সম্পদ আমার আছে দিতে পারবেন। আপনি যে কোনো মামলা করেন, আমি রাজি আছি, কোনো সমস্যা নাই। আমি প্রথম দিনই আপনাকে আমার মামা বাসারে বলছিলাম যে ঠিক আছে, আপনি যা হয়েছে এটাকে এটাকে সমাপ্তি ঘোষণা করেন, এটা আমরা মিউচুয়ালি চাই।
তার আত্মীয় স্বজন এই প্রপোজাল গ্রহণ করে নাই। পরবর্তীতে ছয় দিন পরে আসছে প্রপোজাল নিয়ে আসছে, ঠিক আছে আমরা এখন এটা এই করি কেন, কারণ কি? যাই হোক, আমরা আমরা সবাইকে বলবো, আমরা এই জায়গায় এই কালিজিরা বাজারে যদি মারামারি করি আমার স্থানীয় লোকজন করবো। আমরা ওই জাঙ্গাউরিয়া পোলা বানাইছা আমার এখানে, হ্যাঁ অরাজনৈতিক ঝামেলা করবে এই জায়গায়, পিঠে মারবে কাটবে, এটা আমরা সহ্য করতে দেবো না। আমরা সবাই সবাই একসাথে থাকবো ইনশাল্লাহ, এর প্রতিশোধ আমরা নেবো ইনশাল্লাহ একদিন।
উপস্থিত। আজকে আমার অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যারা এখানে সবাই যারা বসছি, আমাদের কেউ কারোর না কেউ কিছু মতামত অবশ্যই আছে, কেউ কোনো দলকে বা আমরা যদি একটা ভোট দিতে যাই, একজন জাস্টিসও যদি ভোট দিতে যায়, তো নৌকা ধান পাখা ছাড়া তো একটা করে ভোট দিতে হবে, আমাদের একটা পছন্দ থাকে, সেই পছন্দটা হতে হবে ব্যক্তিত্বের উপরে। হয়তো আপনারা অনেকেই মনে করেন, আমি জানি আমাদের যারা পছন্দ করে না, বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে দুর্নাম ছড়ায়, আমি হালিম মির্জা, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। তারপর আমি হালিম মির্জা আবার পাঠাগারের ক্লাবের সর্বস্তরের সদস্যদের নির্বাচিত একজন সভাপতি। আপনারা জানেন আমার চরিত্র সম্বন্ধে আমি এখানে গল্প করার কিছু নেই। হালিম মির্জা কতদূর সৎ, কতদূর নৈতিকতা রাখে, কতদূর সৎ সাহসের সাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, এটা আপনারা সবাই জানেন, আপনাদের গল্প করার কিছু নাই। তা আমি বলি, আমরা যারাই যে লোকটা দেখে আমরা অত্যন্ত ভালো জানতাম, অত্যন্ত মনে করতাম যে তার ভিতরে কিছু নাই, তারপর ঠিকই আজকে প্রথম দিন পাঁচই আগস্ট হইতে এই কালিজিরা বাজারে একটা নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি হয়েছে। এইটা বাধা দিতে যাইয়া আমরা ওই বর্তমানে শেখ হাসিনা বলতো না, এই ছাত্ররা আন্দোলন করছে, তাদের বলতে যে রাজাকারের নাতিপুতি। এখন আমরা সেই তার কাছে রাজাকারের নাতিপুতি হয়ে গেছি। আপনারা দেখছেন গত রবিবার এখানে একটা মানববন্ধন করছে তার ছাপাই দেওয়ার জন্য, এটা না বললেও পারি না। ছাপাই বলছে কি, আমি হালিম মির্জা নাকি আওয়ামী লীগ করি। আপনাদের কাছে বিচার দিলাম, আমার দুই ছেলে কোন রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত হয়ে থাকলে আমাকে জোতার মালা দিয়ে কালিজিরাতে বাইর করে দেবেন। আমার ছেলেরা যদি কোনো মিছিল মিটিং একটা ফুটেজ দেখাইতে পারে, আমি হালিম মির্জা একজন রাজনৈতিক সংগঠনের কর্মী। অবান্তর এই লোকটার কাছ থেকে একটা মিথ্যা আমি শুনলাম, অত্যন্ত মর্মাহত হয়েছি। সমালোচনা মানুষের করা যায়, তোমার কাজ তুমি যদি ভুল করে থাকো জনগণের কাছে ক্ষমা চাবা, আর ভুল না যদি মানুষের হতে পারে। আজকের আমি বিশেষ পরিচয়ের বিষয়, আজকের যারা যাদের রক্তের বিনিময় আজকের আমরা এই সমাজে কথা বলতে পারছি এখানে টেবিল পেতে, তাদের রক্ত নিয়ে আমরা আনন্দের হোলি খেলা খেলবো না, এইটা তো হতে পারে না।